এই বামে মাছ আছে, সামনে মাছ আছে, সিট দিও না, এই সিট দিও না, এই বামে যায়, বামে যায়, এই বামে যায়, এই বামে মাছ যায়, বামে মাছ যায়,
গিয়েছে আমাদের। এই বাবা মাছ গেল,
বামে যাও, বামে যাও,
এই বাবা মাছ গেছে।
এই বাবা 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 বাবা, ভাই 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 সিটটা ধরেন, ভাই সিটটা ধরেন, ভাই ভাই সিটটা ধরেন, ভাই ভাই সিটগুলো ধরেন, ভাই ভাই সিটগুলো ধরেন।
আস্তে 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 আস্তে, খুব সাবধানে, একবারে রিল্যাক্স ভাবে।
বড় মাছ।
হ্যাঁ, বৌনির মাছ, বৌনির মাছ, বিলাট বিলাট বিলাট।
এ বন্দির মাছ বলে।
আস্তে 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 আস্তে।
এই ছিপগুলি খেয়াল রাখেন।
এই পাশে হ্যাঁ ভাই একটু বিলাট। আস্তে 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 আস্তে, রিল্যাক্স।
এই ডানে গেছে, ডানে গেছে,
ভাই একটু বামে ডাইনে সিট, ডাইনের ডাইনের একটু ইয়েগুলা উঁচা করেন ভাই।
ডানে গেছে ভাই, ডানে গেছে ভাই, ডানে গেছে ভাই, ডানে গেছে।
ফেরান ফেরান।
রাকিব ভাই অনেক নেট।
হয়তো।
অভিজ্ঞ শিকারী চেষ্টা করছে মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য। আমরা সেটাই দেখব যে আজকে আমাদের ভাইজান কেমন মাছ শিকার করছে বা এখানে এই পয়েন্টে আজকে কেমন মাছ ধরা পড়ছে।
এ মাছ হিট আছে, মাছ হিট আছে।
বড় মাছ হচ্ছে এখানে লাইভ হিট, আরো একটা মাছ দেখতে না দেখতে আরো একটা ছিপ ধরে না রাখতে রাখতে আরো একটা মাছ, দুইটা মাছই দেখানোর চেষ্টা করব। আমাদের ভাইজান একটা মাছ হয়েছে, এখানে একটা মাছ হয়েছে, দুইটা মাছই আমরা দেখাবো একটা একটা করে।
সাদেক ভাই,
এটা আগে দেখানোর চেষ্টা করবো। একটা বড় মাছ, বড় সাইজ, ছোট বড় না, ছোট বড়শিতে বড় মাছ হয়েছে, শিকারী ভাই সেটাই বলছে।
এই সাকনা কো রশিদ, আমার কাছ দে।
ব্লাড মাছ, ব্লাড কাপের একটু শক্তি বেশি থাকে, এটা আমরা সকল শিকারী ভাই জানি।
আস্তে আস্তে, একবারে সব ভাষা যায় না। হ্যাঁ, খেলুক।
দেখি শেষ পর্যন্ত মাছটাকে নেট হয় কিনা সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ঝাঁকি মারবে, কাজেই খালি আর প্রেশার দিবেন না, ওই জন্য মুখ দিয়ে খালি বাড়ি মারে।
কল খাড়া করি।
ওখানে ওখানে থাকার চেষ্টা করেন, আপনি ওখানে থাকেন, ওই
বামে চলে গিয়েছে মাছটা, বড় মাছ বিধায় কিন্তু একটু সময় লাগছে মাছটাকে ওঠানোর জন্য।
এই বাবা হেন সরো সরো সরো।
দেখি আমাদের ভাই শেষ পর্যন্ত মাছটাকে নেট করতে পারে কিনা সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি।
টান দিবেন না।
বড় সাইজের মাছ ধরে ফেলেছে অভিজ্ঞ শিকারী, অনেক সময় পরে বড় মাছ।
হ্যাঁ হ্যাঁ, সরে আসেন, সরে আসেন, আপনি নিরাপদ জায়গা থাকে সরে আসেন।
হ্যাঁ, ওখানেই দাঁড়ান, ওখানেই দাঁড়ান, ওখানেই দাঁড়ান, ওখানেই দাঁড়ান।
এমনিতে বসে বাদে গেলে তো মাছ পাবেন না।
কালু ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছি আছি, সমস্যা নেই বড় ভাই, নিশ্চিন্তায় আপনি থাকেন।
মাছ কিন্তু বামে ঢুকছে। এই দাম কল খারাপ হয়ে ধরে আর কি।
বামে যায়, বামে যায়।
বামে যায়।
দেখেছি
হ্যাঁ হ্যাঁ, বিলাট কাপ দেখেছি তো, মাছ দেখেছি। ও দেখেছেন?
মনে করেন এখন প্রেশার যে দিব
10 নাম্বার বসে দেখে, আর 10 নাম্বার বসে দেয় মাছ তুললেন না, মাছ সব একই মাছ।
বামে ভাই, বামে বামে বামে।
চলে যান, করা যান, করা যান।
কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে আপনার?
বড় মাছ হয়েছে।
লোক কয়জন আছে দেখেন তো? 5, 6, 7, 8, 9।
একবারে মাথা পারলে, একবারে মাথায় পারলে ধাক্কা মারার সাথে সাথে কট বাড়ি মারলে যে পুকুরের
নিঃশ্বাস নিচ্ছে মাছ। এটা প্রথম পুরস্কার হয়ে যেত এটা।
পুরস্কার তো আমারটাই হয়ে যেত, আমারটাই হয়ে যেত প্রথম পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারটা। হ্যাঁ
পুরস্কার পাবো না বলি এখন হয়েছে
হ্যাঁ,
না। আমার ভাই আসি মাছ টানা না রে ভাই, ওইটা আনা কলমকে আনা।
মাছটা ভাসে।
বস ক্লিয়ার।
প্রায় 20 মিনিট হয়ে গিয়েছে, মাছটাকে কিন্তু এখনো নিয়ন্ত্রণ করতে পারেনি আমাদের ভাইজান। দেখি নেট হয়ে যাবে, অল্প সময়ের মধ্যে মাছটা নেট হয়ে যাবে, সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। মাছটা একদম এই কাছাকাছি চলে এসেছে। প্রায় 20 মিনিট ধরে কিন্তু মাছটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে আমাদের অভিজ্ঞ শিকারী, সেটাই দেখছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নেট হয়ে গিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছটার সাইজটা দেখেন, খুবই অসাধারণ, খুবই চমৎকার মাছ শিকার করেছে আমাদের অভিজ্ঞ শিকারী।
পুরস্কারটা দেন।
মাছ ধরে কেমন লাগছে ভাইয়া?
অনেক ভালো ভাইজান।
আজকে কি সবচেয়ে বড় মাছ এটাই?
জি জি, এটা সবচেয়ে বড় মাছ ভাই।
আপনাদের বড় মাছ হলো, বড় মাছটা একটু দেখাই দিই, দেখেন মাছের সাইজটা দেখেন, ব্লাড হয়েছে না?
এখানে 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 এখানে
না,
7 কেজি হবে, 6-7।
7 কেজি।
তারের উপর দিয়ে ওই পার পড়েছে, আমি ফাইন করে যত নষ্ট নাই ওই মোট তার ঘড়ি ছিপ ফালাতে আবার মোট তার ঘড়ি লাই দেখে থুই দিছি।
ধরেছিস? ধরেছিস নাকি তাই বল।
আমার পেটের পাবে ওই
বসছি দুইটি ধরেছিস?
চেয়ারম্যান ইয়াং তো জানেন মারেছি তারের উপর দিয়ে গেছে, তেনাই পেঁচা গেছে, আমি কাটিও নাই গেছে, মোট পার হয়ে গেছি। ওই পাশে তো ফালা দিছি, ফালাতে আবার সুদি ধরে ঘুরি লাঠি টোপে ঘনে থুই আমি লিয়ে আইছি। তারপর 5 মিনিট পরে দেখে খালি গুইতেছে, এখন তো গুইতে নিচ্ছে দেন।
কাম হবে না, এসব দিয়ে যাবি বুঝি ভালোইছি আমি। আচ্ছা টোপ করলেন
পার পার করে দিছেন,
ছিটতেছিলি।
পার করলে যাওয়া লাগবে। আসো আসো শোনা আসো।
মোটামুটি বিগ সাইজের মাছ।
কি রে মির্কি নাকি লওলা কি মাছ রে গিলাস কা
মিরকি মিরকি।
মির্কি আমার একটা বেগুন তুলে বেলা যাবি না। রিপন কাকা, রিপন কাকা, মেয়েটা ছিপে এটা ছাড়া খায় না।
না এই মেয়েটাই ভাই, এই কি বানাচ্ছেন আপনি? এই যে বাইরে আছে একটু।
এদিকে বান্ধব
আর তো এদিকে এগিয়ে যান, আমার কাছে ধরা দিন।
আর ঘোরাতে ঘোরাতে উঠ তুললে আসেন।
ধরো না তো দিককার হাতটা দেখি, ছাড়া দেখি মেসির মতন কাম করে।
হ্যাঁ হ্যাঁ, আর তো করে না।
মানে যা ভাব আমি নিজে শুদ্ধ নামে যাচ্ছি না খেলালে, তাই উপরে তুলতে বলতো। হ্যাঁ
আরে শালার বাউ, শালার বাউ রে।
হ্যাঁ, বস্তা ধরো, বস্তা ধরো, মাথা পাতাগুলো, কোন পাতাগুলো, কয়টা বস্তা?
মাছ উপরে তুললি ভাই।
একটাই, আর বস্তা নাই।
খালি বাইরে কম্বলের বস্তাটা
কম্বল আবার কার ভিতর যাবেন তাহলে?
কম্বল বাঁধতে দিচ্ছি।